দর্শক, আপনাদের সামনে হাজির হলাম কৈ মাছ ধরার একটি ইউনিক ভিডিও নিয়ে। তো বিলের পানি থেকে কি করে কৈ মাছ ধরতে হয় সেই ভিডিওটি আজ আপনাদের সাথে শেয়ার করব। তো দর্শক দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কৈ মাছ ধরার বড়শি। এই বড়শি দিয়েই মূলত কৈ মাছ ধরতে হয়। এ হচ্ছে ফড়িং। এই ফড়িং দিয়েই মূলত আমাদের কৈ মাছ বাঁধাতে হবে। তাকে এই ফড়িংগুলো সব জবাই করতে হবে নাকি? কি নিষ্ঠুর কাজ, হাত পা কেটে ফেলতেছে। এই একটা ফড়িংয়ে দুই পিস, অর্থাৎ দুইটা বড়শিতে ব্যবহার করা যাবে। দাদা, এই বড়শিটা কিসের বড়শি দেখি? এটা তো বাঁশ দিয়ে বানানো, তাই না? এর মাথার অংশ এটা হচ্ছে পানির নিচে দিয়ে দিতে হবে। একটা একটা করে আমরা প্রত্যেকটা বড়শিতে ফড়িংগুলো লাগিয়ে নিচ্ছি। ঠিক দেখতে পাচ্ছেন যেভাবে বড়শিটা এভাবে বাঁকা করে ফড়িংয়ের কাটা অংশ এভাবে লাগিয়ে নিতে হবে। আর এটি যখন মাছে খাবে, খাওয়ার সাথে সাথে বেঁধে যাবে। দর্শক, ফাইনালি আমরা রওনা করেছি কৈ মাছ বাঁধানোর উদ্দেশ্যে। আমরা নৌকার কাছে চলে আসছি। আমরা নৌকায় উঠে পড়েছি। এখনই আমরা মাছ বাঁধানোর উদ্দেশ্যে রওনা করব এই নৌকা যোগে। দাদা হচ্ছে যে বড়শিগুলো আমরা আধার দিয়েছি সেইগুলো প্রসেসিং করতেছে।
এই মাথায় তো এই যে
দেখতে পাচ্ছেন আমরা যে ফড়িংগুলো বড়শিতে লাগিয়েছিলাম। ভাইজান, মাছ কিন্তু আজকে বিলের মাছ সব নিয়ে আসবো।
অবশ্যই চেষ্টা করবো। এই যে যাচ্ছি যখন অভিযানে যখন নামছি তখন সেইভাবেই মাছ বাঁধাতে হবে।
এইমাত্র প্রবল বেগে বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এ দেখতে পাচ্ছেন এদিকে মেঘ, কালো মেঘ জমে আছে আকাশে। দর্শক, আমরা ফাইনালি আমাদের গন্তব্যে চলে এসেছি। এখনই এই বড়শিগুলো আমরা পানিতে দিব মাছ বাঁধানোর উদ্দেশ্যে। তো দাদা এখানে কয়েকটি ঘাসে গিট দিয়ে রাখছেন, অর্থাৎ এখান থেকে আমরা শুরু করতেছি, তারই একটা সিম্বল এটা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই দেখুন, ঠিক এভাবেই পানির ভিতরে দিতে হবে, কারণ কৈ মাছগুলো মাটির নিচের অংশে থাকে। মাটির মানে একেবারে পানির নিচে অংশে আর কি। একটা একটা করে এভাবে বড়শিগুলো স্থাপন করতে হবে। ঠিক এভাবে আমাদের সবগুলো যে বড়শি আছে এগুলো সব পানির ভিতরে দিতে হবে।
জ্যোতিষবাবু হচ্ছে নৌকা চালাচ্ছেন। তো আবার গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেছে। দাদা আসলে ডিরেকশন দিচ্ছেন কোন দিক দিয়ে যেতে হবে, কারণ দাদা নিয়মিত এদিক দিয়ে কৈ মাছ ধরে থাকেন। তো দাদা বড়শি পাতার জন্য একটি বাঁশের চটা ইউজ করছেন। মূলত এই চটা দিয়েই বড়শির যে মাথায় টোপগুলো দেওয়া হয়েছে সেই টোপগুলো পানির নিচে প্রবেশ করাচ্ছেন, কারণ কৈ মাছগুলো পানির নিচের অংশে থাকে, সাধারণত মাটির কাছাকাছি আর কি কৈ মাছগুলো অবস্থান করে, যার কারণে তিনি সাবধানতার সাথে প্রত্যেকটি বড়শির টোপ পানির নিচে প্রবেশ করাচ্ছেন। কারণ এভাবে প্রবেশ করাতে হলে টোপগুলো খুলে যাওয়ার একটা পসিবিলিটি থাকে, কারণ আমরা এখানে বড়শি হিসেবে হিসেবে ব্যবহার করেছি বাঁশের চটা।
লাগে
কত সুন্দর পরিবেশ দেখুন দর্শক, আমাদের বড়শিগুলো পাতানো শেষ হয়ে গেছে। আমরা কিছুটা সময় অতিবাহিত করতেছি, একটু পরেই বড়শিগুলো আবার আমরা উঠাবো, আর তখন দেখতে পারবেন তরতাজা জেতা জেতা কৈ মাছ সব বড়শির টানে টানে উঠে আসছে।
অনেক
এই যে প্রথমটা মিস গেল, দ্বিতীয় নাম্বারটায়ও কিছু বাদে নাই। এই একটা মাছ বেঁধেছে এবার। হ্যাঁ, কৈ মাছ দেখতে পেয়েছি দর্শক, ওই যে দেখা যাচ্ছে দাদা জেতা আছে। এই দেখুন কৈ মাছ, জেতা কৈ মাছ অবশেষে।
শক্ত।
ওই মাঝে টাকা গেল। যাই হোক,
দেখাও একটু, এই যে কৈ মাছ, এই উপরে চলে আসছে এটি। এই দেখুন মাছ, এই যে কৈ মাছ। দাদা অত জোরে টান দিলে তো খুলে পড়ে যাবে। এই যে কৈ মাছ দেখছেন, জেতা, এই কৈ মাছটা জেতা আছে আসলে।
এটা যেটা
এই দেখুন কৈ মাছের সাইজ যদিও একটু ছোট, কিন্তু এই কৈ মাছগুলো খুবই সুস্বাদু। উঠাচ্ছে, এটিতে কৈ মাছ বেঁধেছে। হ্যাঁ, বেশ বড় সাইজের। এই দেখুন, এই যে কৈ মাছ। তো অনেকগুলো কৈ মাছ আমরা পেয়েছি অলরেডি। দাদা আবার নামবে, আবার নামতে হবে।
অনেক অনেক বড় মাছ।
ফোন ছাড়া কিছু এমন কি আসি ও দিয়ে রে
এই কৈ মাছ, এতক্ষণ পরে একটা কৈ মাছ বাঁধলো।
বিশাল, খুব সবাই নিয়ে
ওয়াও,
ভালো বড়
ভাইজান
এই দেখুন, এই হচ্ছে পুরাতন মাছ।
সুন্দর
আরে বাবা দাদা, এবার সার্থক হয়েছে নামা, এবার নামাটা ঠিক আছে।
দেখা ভালো করে।
আরে কই বাবারে বাবা, একটু হাত দিয়ে দেখি, একশো গ্রামের বেশি আছে ওজন।
এই নামি
বাচ্চাটাই।
দেখ মেলা কটা বাজিছে। যুদ্ধ বিমান যুদ্ধ বিমান, যুদ্ধ বিমান, যুদ্ধ বিমান। এ পঞ্চাশটা আছে। আমি সাথে ব্যাটটা নিয়ে যাবো, প্লেনে উঠতে
হুম, শোল, শোল মাছ,
হ্যাঁ দেখাও।
কৈ মাছ খাইছে শোল মাছে। দেখি ভাইজান কৈ মাছ দেখো তো পেটের মধ্যে আছে নাকি?
ওই কে বাজছে
হ্যাঁ,
জান তো কাকা
জেতা আছে?
ওরে বাবা,
জেতা থাকলে তাহলে দরকার নাই। ও কাটতে দিছে,
ভালো হয়েছে কামড় দিছে।
জ্যান্ত কামড় দিছে,
কামড় একটা খাওয়া হয়ে গেছে। এই প্রথম আমার একটা শোল মাছ পেলাম। তো এই পেটের মধ্যে কৈ মাছ আছে।
পেট ভিয়াই গেছে খাইয়ে। এই যে
এই কিসের মধ্যে রাখো? নৌকার ভিতরে রাখো।
থাকে।
এই
তো দর্শক, আমাদের বড়শিগুলো উঠানো শেষ, আর দু একটা বড়শি আছে, এগুলো উঠাই আমরা বাড়ির দিকে রওনা করব। তো দর্শক, এই হচ্ছে আমাদের সর্বশেষ মাছের অবস্থা দেখতে পাচ্ছেন। এখানে আমাদের প্রায় এক কেজি মাছ পেয়েছি আমরা। তো আসলে খুবই আনন্দ লাগছে যে আসলে আমরা খালি হাতে ফিরছি না, অনেকগুলো মাছ নিয়েই ফিরছি। দেখুন তরতাজা মাছ, অনেকগুলো মাছ এখনো জেতা আছে। এর মধ্যে এই কৈ মাছটা দেখতে পাচ্ছেন, এটি একশো গ্রামের কাছাকাছি হবে, কাছাকাছি কি একশো গ্রামই হবে, একশো গ্রামের কম হবে না, বেশি ছাড়া। আর একটা শোল মাছ পেয়েছি, এই যে শোল মাছ একটা, শোল মাছটা মূলত কৈ মাছ খেয়েছে, তাই বেঁধেছে। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে আবার নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সে আশাবাদ ব্যক্ত করি। খোদা হাফেজ।